নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এনেছি চিংড়ি মাছের অনবদ্য একটি রেসিপি। মাত্র পনেরো মিনিটে এটি তৈরি হয়ে যায়। গরম গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে অন্য কিছুর আর দরকার পড়বে না। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এর জন্য আমি সাড়ে পাঁচশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এটা দুভাগে ভাগ করে রেখেছি, কারণ এটা দিয়ে আমি দুটো রান্না করব। আজকের রেসিপি পাতুরির জন্য কলা পাতাটা আমি প্যানে এপিট ওপিট করে সেঁকে নেব। যদি কারোর হাত দিয়ে সেঁকতে অসুবিধা হয় তারা যে কোনো সুতির কাপড় নিয়ে চেপে চেপে এই কাজটা করে নিতে পারেন। কলা পাতাটা আপনারা জলে সেদ্ধ করেও পাতুরির রান্নাতে ব্যবহার করতে পারেন। পাতুরির জন্য আমি নিয়েছি এক টেবিল চামচ কালো সর্ষে ও এক চামচ হলুদ সর্ষে। আপনারা চাইলে পুরোটাও কালো সর্ষে দিয়ে করতে পারেন। মিক্সির বাটিতে সর্ষের দানাগুলো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, প্রয়োজন অনুসারে নুন দিলাম। নুন দেওয়ার ফলে সর্ষে বাটাটা তেতো লাগবে না। প্রথমে শুকনো অবস্থায় সর্ষেটা ঘুরিয়ে নেওয়ার পর এরকম হয়েছে। এবার এতে দিলাম এক মুঠো নারকেল কুচি, হাফ চামচ চিনি মেশানো ওয়ান ফোর্থ কাপ থেকে কিছুটা কম জল দিলাম। আপনারা এখানে ডাইরেক্ট হাফ চামচ চিনিও দিতে পারেন। এবার সব কিছু মিহি করে বেটে নেব। মিশ্রণটা ঠিক এরকম হবে। আগে থেকে নুন হলুদ মাখা চিংড়ি মাছের মধ্যে এই পেস্টটা দিয়ে দিলাম। আরও কিছুটা নুন দিলাম। তিন টেবিল চামচ কাঁচা সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দেওয়ার ফলে পাতুরির গন্ধ ও স্বাদ দুটোই বাড়বে। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণটা দশ মিনিট রেস্টে রাখবো। দশ মিনিট পর একটা সেঁকা কলা পাতা নিলাম। এতে দুটো চিংড়ি মাছ দিয়ে দিলাম, কিছুটা গ্রেভি দিলাম। উপরে হাফটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কলা পাতাটা ভালো করে মুড়িয়ে নেব। সুতোর সাহায্যে পাতুরিটা ভালো করে সিল করে নেব।
একটা পাতুরি তৈরি হয়ে গেছে। একইভাবে বাকি সবকটি পাতুরির র্যাপ আমি রেডি করে নিয়েছি। কড়াইতে সামান্য তেল গরম করেছি, এতে একটা একটা করে পাতুরি দিয়ে দেব। পাতুরির এক পিঠ সাত আট মিনিট ভাজা হওয়ার পর খুন্তি দিয়ে অপর পিঠ উল্টে দেব। এই পিঠটাও আমি ছ সাত মিনিট মতো ভেজে নেব। অর্থাৎ পাতুরিটা করতে মোট সময় লাগবে পনেরো মিনিট। পাতুরিগুলো আমি প্লেটে তুলে নিয়েছি। একটা পাতুরি আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় দেখতে লাগছে এটা। শুধু দেখতেই সুন্দর না, খেতেও দুর্দান্ত স্বাদের হয় এই পাতুরিটা। বাড়িতে অবশ্যই এটা একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। ব্যাস, রেডি হয়ে গেছে টেস্টি টেস্টি চিংড়ি মাছের পাতুরি।